সুপ্রিয় দর্শক, আমি অত্যন্ত দুঃখের সাথে বলতেছি যে আমি আজকে কয়েকদিন যাবৎ ভিডিও করতেছি, আমার মাইক্রোফোন এবং ক্যামেরা খুবই ডিস্টার্ব দিচ্ছে। আমি ভিডিও করে শান্তি পাচ্ছি না। ভিডিও করার পর দেখা যাচ্ছে যে আমার সাউন্ড ডিস্টার্ব দিচ্ছে বা সাউন্ড হচ্ছে না। আমি এই জন্য অত্যন্ত দুঃখিত। আমি রাস্তা দিয়ে যাবার সময় দেখলাম এই চাচা হত দরিদ্র অবস্থায় রাস্তায় বসে আছে। তো আমি গাড়ি থেকে নেমে চাচার কাছে গিয়ে জিজ্ঞেস করলাম যে চাচা আপনি কেমন আছেন? তো চাচা বলল, মা আমি তো ভালো নেই, আজকে দুদিন যাবৎ বৃষ্টি, রাস্তায় রাস্তায় থাকি, রাস্তায় রাস্তায় খাওয়া দাওয়া করি, যেখানে রাত সেখানেই কাত। তো আমি জিজ্ঞেস করলাম, চাচা আপনি যে রাস্তায় থাকেন আপনার ছেলে মেয়ে নেই? তো চাচা বলল যে না মা, আমার কোনো ছেলে মেয়ে নেই, আমি বিয়ে শাদী করিনি, আমার এই বয়স হয়েছে, আমার কোনো সংসার নেই, আমি মাজারে মাজারে থাকতাম, তো এখন আমি ওখানে থাকি না, আমি রাস্তায় রাস্তায় থাকি, যেখানে সময় পাই সেখানেই রেস্ট নেই, সেখানেই ঘুমাই। তো আমি জিজ্ঞেস করলাম খাওয়া দাওয়া করেন কোথায়? তো চাচা বলল যে আমি যখন যে যাই দেয় আমি সেটুকুই খাই, কারো কাছ থেকে চাই না, যদি কারো ভালো লাগে আমাকে দেখে, আমাকে যদি কেউ দেয় তাহলে আমি খাই, না দিলে না খেয়ে থাকি। এইভাবে আমার দিন যাচ্ছে। তো আমি বললাম যে চাচা এভাবে যে আপনার দিন যাচ্ছে, কতদিন এভাবে আপনার দিন যাবে? তো চাচা বলল যে আল্লাহ ভাগ্যে যতদিন রাখছে ততদিন এভাবেই যাবে। তো আমি বললাম যে আপনি যখন ছেলে মেয়ে নাই, যদি আপনি অসুস্থ থাকেন বা অসুস্থ হন, আপনাকে কে দেখাশোনা করবে? উনি আমাকে উঠে উত্তর দিল যে দেখার মালিক আল্লাহ, সব কিছুর মালিকই আল্লাহ। তো আল্লাহ যদি আমার ভাগ্যে রাস্তায় মত লেখে তো আমি রাস্তায় থাকবো, আর কি করব। ছেলে মেয়ে যখন নাই, সংসার নাই, তো কি করব, রাস্তায় থাকবো। তো আমি বললাম চাচা আপনি কিছু খেয়েছেন? চাচা বলল যে না, আমি কিছু খাইনি, তুমি যদি কিছু দাও তাহলে আমি খাবো। তখন আমি চাচার অনেক কথাই শুনলাম, চাচার দুঃখের কাহিনী শুনলাম, চাচা কেন এই অবস্থায়, কেন রাস্তায় থাকে। তো উনি বলল ওনার বাড়িতে সম্পদ নিয়ে ভাইয়ে ভাইয়ে ঝগড়া হয়েছে, তো ওনার ভাই নাকি ওনাকে পাগল করে রাস্তায় ছেড়ে দিয়েছে, তাই উনি আজকে রাস্তায় রাস্তায় থাকে। ওনার দেশ আছে, বাড়ি আছে, কিন্তু বিয়ে শাদী করেনি, ওনার সংসার নেই, তাই রাস্তায় রাস্তায় থাকে। তো চাচার কথা শুনে আমি চাচাকে খাবারের টাকা দিলাম। চাচা খাবারের টাকা দিয়ে দিলাম। তো চাচা বলল যে মা, তোমার এই খাবারের টাকাটা কি তুমি মন থেকে দিয়েছো? যদি মন থেকে দাও তাহলে আমি নেবো, আর যদি মন থেকে না দাও তাহলে আমি নেব না। আমি একজন পাগল মানুষ, যদি তোমার মন থেকে দিয়ে থাকো তাহলে আমি টাকাটা নেব। এই বলে চাচার সাথে আমার কথা শেষ হলো। আর কি বলবো, বাদবাকিটা আপনারা দেখুন। আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং লাইক করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।